আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ, তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাশায় কারেন্ট শক খাইতে সমস্যা আছে? শুনতে খারাপ লাগছে, খারাপ লাগছে, শরম লাগছে, এটা তো বাস্তবতা, বাস্তবতা না কি? আমার চোখে মুখে সত্তর থাপ্পড় মারছে, তাহলে যে হাসিনা আমার চোখে মুখে থাপ্পড় মারলো, হাসিনা চোখ মুখ থাপড়ায় অন্ধ করে দিতে সমস্যা কোথায়? আমরা সব দেখতেছি, এমন দৌড় দিব, হাসিনা তো কাপড় পরে পালাইছে। তোমরা যারা এই হাসিনাকে রক্ষা করার চেষ্টা করতেছো, শুধু একটা কথা বলি, হাসিনা চট করে বাংলাদেশে ঢোকার সাহস পাইলো কিভাবে? তার মানে তাকে এখান থেকে কেউ গ্যারান্টি দিচ্ছে আপনাকে আসতে হবে, সেটা কে দিচ্ছে গ্যারান্টি বলেন? কিসের চুপ্পু? চুপ্পু তো নসু মিয়া, ও তো বিচি নাই এখন, ও কেমনে হাসিনাকে গ্যারান্টি দেয়? এই সরকারের মধ্যে থাকা awami league এর দালালরা হাসিনাকে গ্যারান্টি দিচ্ছে যে বিএনপিকে ব্যালেন্স করতে হলে awami league এর প্রয়োজন, অর্থাৎ সদ্য গণহত্যায় জড়িত হাসিনাকে আশ্বাস দিচ্ছে আপনাকে আসতে হবে। তাই তো হাসিনা বলছে চট করে আসবো। আমিও বলতেছি যারা এই আশ্বাস দিচ্ছে এবং হাসিনা, সবাইকে আমরা বিচার করব। আমার যে ভাইগুলো চোখ হারাইছে, আমরা হাসিনা এবং শেখ পরিবারের সদস্যদের একটা একটা করে চোখ খুলে চোখ হারানো ভাইদেরকে চোখ দান করব, চোখ দান করব। আমাদের স্পষ্ট কথা, হাসিনা আমার যে ভাইদেরকে পেটে লাথি মারছে, হাসিনার পেট বরাবর তলপেট বরাবর লাথি মারবো, যে আমাকে তলপেট বরাবর লাথি মারছে। হাসিনা আমার পাছায় আমার পাছায় ব্যাট দিয়ে মারছে না লাঠি দিয়ে, তাহলে হাসিনার পাছায় দিয়ে মারলে সমস্যা কি? আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ, তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাছায় কারেন্ট শক খাইতে সমস্যা আছে? শুনতে খারাপ লাগছে, খারাপ লাগছে, শরম লাগছে, এটা তো বাস্তবতা, বাস্তবতা না কি? আমার চোখে মুখে সত্তর থাপ্পড় মারছে, তাহলে যে হাসিনা আমার চোখে মুখে থাপ্পড় মারলো, হাসিনা চোখ মুখ থাপড়ায় অন্ধ করে দিতে সমস্যা কোথায় বলেন? বিচ্ছিরি লাগছে তাই না? নারী সেজন্য, হ্যাঁ এই নারীতে এতগুলো মানুষ হত্যা করছে, কি হত্যা করছে না? হত্যা করছে না? এই হলো বিষয় ভাইয়েরা। ওরা বলে কি সুন্দর করে সোনা মিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি, কি থিওরি বানাচ্ছে? এই বাংলাদেশের জনগণ কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন? ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য।
তারা বৈষম্য থেকে বৈষম্যের ফলে নামছে, তারা ন্যায় বিচার বঞ্চিত। আপনাদেরকে আমি একটা কথা বলি, এই যে পাশে হাইকোর্ট, হাইকোর্টের সাতান্ন নং সেভেন্টি সেভেন ধারা আছে। এই ধারাতে বলা হয়েছে যে বিচারক যদি কোনো ভুল রায় করে, কাউকে ভুলভাবে জেল দেয়, কাউকে ফাঁসি দেয় ভুল করে, তাহলে ওইটা সরল মনে করে সরল বিশ্বাসে ফাঁসি দিয়েছে ধরতে হবে। তার মানে কি, জামাতের এগারো জন যে নেতাকে ফাঁসি দিয়েছে, এটা ওরা নাকি সরল বিশ্বাসে দিয়েছে। আমি সমন্বয়কদেরকে বলতেছি, তোদের বাপের ক্ষমতা থাকলে এই সেভেন্টি সেভেন ধারা তোরা পাল্টা। বিচারক সুরক্ষা আইন, এই বিচারক সুরক্ষা আইনের সেভেন্টি সেভেন ধারা এক একটা বিচারককে কসাই বানাইছে, এক একটা বিচারককে জাল্লাদ বানাইছে যে ও ফাঁসি দিলেও এই ফাঁসি সরল বিশ্বাসে দিয়েছে বলে ধরে নিতে হবে, তার কোনো বিচার হবে না। তো এই হলো কিসের সংস্কার? কি সংস্কার করবে বলেন আমারে? কোন আইনটা সংস্কার করবে? এখন পর্যন্ত বলতে পারছে যে আমি এই আইন সংস্কার করতে চাই? এগুলো সংস্কার মস্কার কিছু না, দীর্ঘ সময় ক্ষমতায় থাকার খায়েশ জাগছে, খায়েশ জাগছে জীবনে। দেখেন আমি আপনাদেরকে বলি, আমরা আমরা কি বলছি? আমরা বলছি যে সর্বদলীয় প্রতিনিধিত্ব থাকতে হবে সংস্কারে, তাই নয়? সংস্কার আমি করব নাকি ওই আমলারা করবে? বলেন, যে আমলারা চুরি করতে করতে সব ধ্বংস করে দিছে, লুট করতে করতে। তাহলে আমি যদি চাই যে, আমি যদি বলি আমার অধিকার আছে সংস্কার টিমে থাকার জন্য, তাহলে বলবে যে আমি ক্ষমতার লোভ করতেছি। আর ও যখন নিজে নিজেই যায় ক্ষমতায় বসছে, ওর নাকি ক্ষমতার লোভ না। বুঝতে পারছেন? মানে ও যেটা বলবে এটা হলো বিপ্লব, আর আমি যেটা বলবো সেটা হলো লবিং। এই এই শয়তানিগুলো শুরু করেছে। প্রিয় ভাইয়েরা, পুরা সচিবালয়, সমস্ত দপ্তর হাসিনার সেট আপ করা সিস্টেমে দাঁড়া আছে। এই পুরা সিস্টেম ভাঙতে হবে, ভেঙে চুরমার করতে হবে। চুরমার না করা পর্যন্ত আমাদের মুক্তি নাই। এবং আমরা বলছি যে তোমরা খেলছো তো আওয়ামী লীগের ডিসি নিয়োগ দিচ্ছ, সচিব নিয়োগ দিচ্ছ, দাও দাও, আমরা সব দেখতেছি। এমন দৌড় দিব, হাসিনা তো কাপড় পরে পালাইছে। তোমরা যারা এই হাসিনাকে রক্ষা করার চেষ্টা করতেছো, এখানে যেই উদ্দেশ্যে আমরা দাঁড়াইছি, আপনারা ভাবতে পারেন এই কটা পোলাবান দাঁড়াইছে, এই কটা পোলাবান যে কি হাসিনা জানে, হাসিনা জানে বলে আমাদের গ্রেপ্তার করছিল।
ঠিক আছে, হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরে গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এই আন্দোলন নাড়াচ্ছে হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। তাহলে যে সকল সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? বিপ্লব যেদিন ঠেলা দেবো জায়গা মতো বিপ্লব বুঝবেন, বিপ্লব কি জিনিস। ঠিক আছে, আমরা নব্য ফ্যাসিবাদ না, ঠেলা পড়লে কোন হাসিনা কিভাবে দৌড় দিচ্ছে এটা মনে রাখেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ধূলিসাৎ করে দিয়েছে। ঠিক সেদিন আমরা গণভবন আক্রমণ করিনি, সেটা ছিল আমাদের মহাভুল। কিন্তু রাষ্ট্রপতির যদি স্বাভাবিক জ্ঞান থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, জনগণের প্রতি যদি তার মায়া থাকে, তাহলে তার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার সময়ে তার পদত্যাগ করা উচিত ছিল। বিপ্লবী গণঅভ্যুত্থানের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের সুযোগ ছিল, প্রয়োজন ছিল, কিন্তু তিনি সেটা করেন নাই। না করার ফলে কি হয়েছে, তিনি মহামান্য মর্যাদা, মহাসম্মান ইতিমধ্যে হারিয়েছেন। এর মধ্যে সেনাবাহিনীতে, যেহেতু সেনাবাহিনী প্রেসিডেন্টের নিয়ন্ত্রণে, আমরা জনগণ আশা করছি, আশঙ্কা করছি, আশা নয় আশঙ্কা করছি, চুপ্পু রাষ্ট্রপতি যদি অপসারণ না হয় বা নিজ থেকে পদত্যাগ না করেন, তাহলে সেনাবাহিনীকে দিয়ে ভারতের হয়ে, খুনি হাসিনার হয়ে তিনি ডক্টর ইউনূস সাহেব যখন সফরে যাবেন, জাতীয় সঙ্গে ভাষণ দিতে যাবেন, বিশ তারিখ না বাইশ তারিখ, যেদিনই যান, যে কারণে বিদেশ যাবেন, ডক্টর ইউনূস সরকারকে, অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্রপতির ক্ষমতা বলে অবৈধ ঘোষণা করবেন।